এবার শীতকে সঙ্গে করে ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু হাড়কাঁপানো শীত পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় হাড়কাঁপানো শীত পড়বে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখতে দেখতে জানুয়ারির প্রথম সপ্তাহ পার হয়ে গিয়েছে, দ্বিতীয় সপ্তাহ পড়ে গেলেও শীতের পারদ বেশ নিম্নমুখী। এমনকি ডিসেম্বরের চেয়ে পারদ অনেকটাই নিচে নেমেছে। কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সব জেলাতেই পারদ পতনের চিত্রটা ঠিক এমনই। তবে আগামী সপ্তাহে আবারও তাপমাত্রা বাড়বে বলেই জানা যাচ্ছে। আজ ও আগামীকাল ঠান্ডা পরিস্থিতি চলবে, তবে সোমবার থেকে ফের ঠান্ডা কমবে। আবহাওয়ার শেষ আপডেট অনুযায়ী জানা গিয়েছে, আজ নতুন করে রাজ্যে ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা, সঙ্গে থাকবে ঘূর্ণাবর্তের দাপট। যদিও এই দাপট বাংলায় প্রভাব ফেলবে না। উত্তরপ্রদেশ ও অসম সংলগ্ন এলাকায় রয়েছে ঘূর্ণাবর্ত। এছাড়াও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং কেরল উপকূল সংলগ্ন আরব সাগরে রয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত। তবে শৈত্যপ্রবাহ পরিস্থিতি রয়েছে উত্তর ভারতে। কিন্তু পৌষ সংক্রান্তির আগে ফের পশ্চিমী ঝঞ্ঝায় আটকে যাবে উত্তর হাওয়া, বাড়বে তাপমাত্রা, এমনকি উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। আজ দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং আরও অন্যান্য জেলাগুলোতে শুষ্ক থাকবে আবহাওয়া। তবে পশ্চিমী ঝঞ্ঝা কাটলে ফের নামবে পারদ। এদিকে উত্তরবঙ্গে আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় আবহাওয়া শুষ্ক থাকলেও সোমবার থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাতেই থাকবে ব্যাপক কুয়াশার সম্ভাবনাও। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ দেশের আকাশ অনেক এলাকায় পরিষ্কার থাকলেও দেশের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় 7 ডিগ্রি সেলসিয়াস। এই সময় রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও পরবর্তী বৃষ্টিবলয় শীতলটু আসছে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ বা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে। তাই সেই সময় কোন এলাকাগুলিতে শীতের দাপট বাড়তে পারে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.